ভাই আজকে নতুন মাল নিয়ে আসছি রে ভাই, ভাই ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট মেলা নিয়ে আসছি, ফ্রিজের মেলা, ছোট বড় দুটোটাই পাবেন।
তাইলে
আমি ফ্রিজের উপর আছি ভাই, মালের অভাব নাই ভাই, আরো আছে আরো আছে আরো আছে। চারশো পিসের চারশো পিসের স্টক আছে ভাই।
চারশো পিস,
বিশটা বারোটা কালারের মধ্যে যারা টাকার জন্য ফ্রিজ কিনতে পারেন না তারা চলে আসেন অল ব্র্যান্ডে।
হ্যাঁ
একটা কালার পাবেন এটার মধ্যে বারোটা কালার, তেইশ হাজার পাঁচশো মাত্র, তেইশ হাজার মধ্যে আবার দুশো আশি লিটার বারোর মধ্যে পাবেন বারোটা কালার। ডায়ার সারও আছে, ডায়ার ওয়ালা আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া। দেখেন ছাপ্পান্ন হাজার টাকার মাল কত?
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো, ফোর হান্ড্রেড পিস। সাথে সিঙ্গারও আছে, সিঙ্গার সিঙ্গারও আছে।
আচ্ছা
আসেন আসেন, হাজার টাকা মাত্র, তেইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, আড়াই হাজার, বিশ হাজার, ষোলো হাজার, বারো হাজার।
তেইশ হাজার। আচ্ছা
হস্তায় দিছি, বস্তা বস্তা নিয়ে যান। পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, তেইশ হাজার, পনেরো হাজার, মাত্র কত? আঠারো হাজার টাকা, আর এক হাজার কম, তেরো হাজার পাঁচশো, পঁচিশ হাজার মিলর দৌড়, পঁচিশ হাজার কেমনি দিয়ে দিব?
আচ্ছা হাজার টাকা,
ওয়ালটন দেড়শো লিটার ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকবো। দশ হাজার টাকা দাম, দশ হাজার, বাইশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দেড় লাখ টাকার ফ্রিজ কত?
দশ হাজার টাকা। হ্যাঁ
সত্তর হাজার, শুধু ডবল সত্তর হাজার।
সত্তর হাজার, ডাবল ডোর।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব, সব মালের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, কোনো কথা।
ভাই কি করতেছেন এখানে?
ভাই আজকে নতুন মাল নিয়ে আসছি রে ভাই, বিশটা ইন্ডিয়ান কোম্পানি ভাই, ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট, ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট ভাই।
তাই নাকি?
দেখেন সবগুলো দেখান, মেলা নিয়ে আসছি ফ্রিজের মেলা। বারো চোদ্দটা কালারের মধ্যে পাবেন, ছোট বড় দুটোটাই পাবেন। যাদের টাকা কম দেখান, একটু ভালো করে দেখান।
তাই নাকি? হ্যাঁ
আমি ফ্রিজের উপর আছি ভাই, ফ্রিজের উপর আটতে ফিরবো ভাই, মালের অভাব নাই ভাই।
আচ্ছা
আরো আছে আরো আছে আরো আছে। চারশো পিসের স্টক, চারশো পিসের, চারশো পিসের স্টক।
চারশো পিস।
আসেন ভাই দেখান, আমি নামতেছি রে ভাই, এ ভাই আমি নামতেছি। চারশো পিসের স্টক আছে ভাই। ভাই দুশো বিশ লিটার, দুশো বিশ লিটার বিশটা, বারোটা কালারের মধ্যে পাবেন, বারোটা স্ট্যান্ড সহ আছে, স্ট্যান্ড দিব, স্ট্যান্ড স্ট্যান্ড আছে বিশটা।
আচ্ছা হ্যাঁ
কত? দুশো বিশ লিটার।
দুশো বিশ লিটার।
দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
হ্যাঁ
দুশো বিশ লিটার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, সব দেওয়া আছে এখানে।
আচ্ছা
এগুলো আজকে নতুন, যারা টাকার জন্য ফ্রিজ কিনতে পারেন না তারা চলে আসেন অল ব্র্যান্ডে।
আচ্ছা
এটার মধ্যে বারোটা কালার পাবেন, বারোটা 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 কালার পাবেন এটার মধ্যে, বারোটা কালার, বারো বছর ওয়ারেন্টি থাকবে, বারো বছর।
বারো কালার। আচ্ছা
এটার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সব কিছু ঠিক আছে। তেইশ হাজার পাঁচশো মাত্র, সাতত্রিশ হাজার টাকার মাল তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, আরো পাঁচশো কম, অর্ধেক দামে দিয়ে দিব।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার। আচ্ছা
অ্যাভেলেবেল মাল দেখান একটু, অ্যাভেলেবেল মাল। এটার মধ্যে আবার দুশো আশি লিটার, বারোটা কালারের মধ্যে পাবেন, বারোটা কালারের মধ্যে পাবেন, বারোটা কালার, দুশো আশি লিটার।
আচ্ছা
দুইশো আশি লিটার।
হ্যাঁ,
ডায়ার ছাড়াও আছে, ডায়ার ওয়ালা আছে। যারা ডায়ার ছাড়া নেবেন ডায়ার ছাড়া নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
দুশো আশি লিটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া, দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ এখানে আছেন, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবেন।
হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ডাইরেক্ট নতুন মাল ফিফটি পার্সেন্ট। কোনো স্পুট থাকলে মাল নিতে হবে না, স্পুট থাকলে মাল নিতে হবে না। স্পুটটা রাখে আমাকে দিয়ে দিবেন, ভালোটা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা,
স্পুটটা আমাকে দিয়ে যাবেন, ভালোটা আপনি নিয়ে যাবেন। কত? এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার।
ছাপ্পান্ন হাজার টাকার মাল কত? পঁচিশ হাজার পাঁচশো। ফিফটি পার্সেন্ট তো বেশি। দেখান বারোটা কালার মধ্যে available stock, four hundred four hundred পিসের স্টক আছে অ্যাভেলেবেল, ফোর হান্ড্রেড পিস। দেখেন আমাদের মাল কিছু গুড়ানে গেছে, আরগুলো রাস্তায় আছে, গুড়ানে যাচ্ছে মাল অ্যাভেলেবেল স্টক।
হ্যাঁ,
একটু ঘুরাই দেখান, এগুলোর মধ্যে বারোটা কালার নিতে পারবেন। দেখান এগুলো বারোটা কালার, এটার মধ্যে বারোটা কালার, বারোটা কালার নিতে পারবেন, বারোটা কালার, বারোটা কালার, যার যেটা মন চাই দেখে নিবেন, কোনো সময় ইনটেক প্যাকেট খুলে নিবেন। মাল বারো বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে। সাথে সিঙ্গারও আছে, সিঙ্গারটা দেখান, রাস্তার ওই পাশে আছে সিঙ্গার, সিঙ্গারও আছে।
আচ্ছা আচ্ছা,
আসেন আসেন, আজকে শুধু দেখাবো আজকে, দিব আজকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দিব অফার। আসেন, দুশো তিরিশ লিটার, দুশো তিরিশ লিটার তেইশ হাজার টাকা মাত্র, তেইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, আড়াই হাজার, বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার।
এটা লন, এটা মাত্র পঁচিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, ষোলো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, ওকে, আচ্ছা, বারো হাজার টাকা।
আয়েন, আরে ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন, কত ছাড়া হস্তা দিছি, বস্তা বস্তা নিয়ে যান। এ ভাই দেখেন মালগুলো দেখেন, একটু ভিতরে উপরে দেখেন।
হুম,
ডায়ার ছাড়া নিলে ডায়ার ছাড়া আছে, ডায়ার আছে, কোনো সময় ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, প্রত্যেকটা মালে অফিসিয়াল গ্যারান্টি বুঝে নেবেন।
আচ্ছা
এরা আইবেন বুঝে নেবেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি বই সবগুলো ইনটেক বুঝে নেবেন, সবগুলা পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, তেইশ হাজার, পনেরো হাজার।
আচ্ছা
এ ভাই এটা দেখেন নন পোস্ট, এ এখন আসছে মাল, শুধু গ্লাসটা বেড়ে গেছে।
আচ্ছা,
এটা মাত্র আঠারো হাজার টাকা। দেখান একটু ভিতরে দেখান, এটা অনেক দামি ফ্রিজ, শুধু একটু গ্লাস ফাটানোর কারণে এটা কোনো ফ্যাট না, এটা একটা ডিজাইন।
আঠারো হাজার টাকা, বুঝছি।
মাত্র কত? আঠারো হাজার টাকা। আর এক হাজার কম, আর এক হাজার কম, বাইশ হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা,
এ my one বারো বছর গ্যারান্টি কত?
বাইশ
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, হ্যাঁ,
এ তিরিশ হাজার টাকা, ষাট হাজার, চৌষট্টি হাজার টাকা এমআরপি, তিরিশ হাজার টাকা। কত? তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
সব প্রত্যেকটা মালে এমআরপি বুঝে নেবেন, এমআরপি বুঝে তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, কোনো কথা ছাড়া। এমআরপি দেখবেন মোবাইলে চেক করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নেবেন আমার থেকে। My one বারো বছর গ্যারান্টি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, আঠারো হাজার, বাইশ হাজার, সতেরো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা।
আচ্ছা,
সব মাল Intact packet, intact intact packet বুঝে নেবেন বাইশ হাজার, ইনটেক প্যাকেট বুঝে নেবেন।
বারো হাজার টাকা। আচ্ছা,
নন পোস্ট টুয়েলভ ফোর আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
ওয়াইফাই দিয়ে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
তাই নাকি?
কত?
আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার। আইএন ষোলো হাজার টাকা, বাইশ হাজার টাকা। এটা কত? এটা হচ্ছে দুশো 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 দুই লিটার, তিরিশ হাজার, আরো দুই হাজার কম, আড়াইশ, এ তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
সরি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি দেখবো ওয়ান এন্ড থ্রি। যারা বেডরুমের ফ্রিজ তেরো হাজার পাঁচশো দেন তেরো হাজার পাঁচশো।
ওকে,
ভীষণ মাত্র পঁচিশ হাজার। কত?
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। মিলর দর পঁচিশ হাজার। কেমনে দিয়ে দিব? হস্তায় দিব, বস্তা বস্তা নিয়ে যান। হস্তায় মাল পাইছি ভাই, আমি হস্তায় মাল পাইছি, হস্তায় দিতেছি ভাই।
আচ্ছা,
কোনো অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল স্টক আছে, সারা দোকানে মাল আজকে ভাই। মাত্র কত? পঁচিশ হাজার।
হ্যাঁ,
দুশো পাঁচ লিটার পঁচিশ হাজার, বিশ হাজার টাকা। ওয়ালটন দেড়শো লিটার, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকবো বারো বছর, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা দাম, দশ হাজার। ওয়ালটন ওয়ান এন্ড থ্রি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দেখবে না, খালি দশ হাজার।
দশ হাজার। আচ্ছা,
ওই বেভারেজ গুলো দেখেন, বাইশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তিনশো সত্তর লিটার আটত্রিশ হাজার, বাইশ হাজার টাকা, একশো পঁচাত্তর লিটার।
হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ হাজার, এটা বাইশ হাজার টাকা।
ভিশনের স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে, গুডন আছে মাল।
আচ্ছা,
সত্তর দেড় লাখ টাকার ফ্রিজ কত? সত্তর হাজার।
সত্তর হাজার, ডাবল ডোর।
শুধু ডবল সত্তর হাজার। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব, সব মালের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, কোনো কথা নাই। এ মাস শুধু অফার নেবেন আমার থেকে, কোনো কথা ছাড়া। বাংলা সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি ফ্রি। মাল কেনার পর বলবেন না ডেলিভারি আমি আমি দিব ডেলিভারি দান।
আচ্ছা,
মাল কিনবেন, দেখে শুনে কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। মাত্র তেইশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, এবার পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার। Six nine double door, six nine double door only চল্লিশ হাজার টাকা।
ডাবল ডোর, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
ভাই এক লাখ পনেরো হাজার টাকার মাল অনলি চল্লিশ হাজার টাকা। এ ওয়ান এন্ড থ্রি সত্তর হাজার টাকার মাল চল্লিশ হাজার টাকা, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল সত্তর হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, ওয়াইলফুল তিরিশ হাজার, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
ইনভার্টার নন ফ্রস্ট থ্রি এইট সিক্স কত?
হ্যাঁ
ছত্রিশ হাজার, আর এক হাজার কম, বত্রিশ হাজার, এ তিরিশ হাজার। ওয়ান এন্ড থ্রি পাঁচশো বারো লিটার কত? বত্রিশ হাজার টাকা। দেখেন না মালগুলো দেখেন, এগুলো ফেক না রে ভাই, দেখেন এগুলো মালগুলো দেখেন ভালো করে উপর থেকে নিচে পর্যন্ত দেখেন, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সিঙ্গারের মাল দেখেন, ইনটেক মাল দেখেন, এদিকে আনেন, ইনটেক মাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুয়ান্ন হাজার টাকার এমআরপি অর্ধেক দাম, চুয়ান্ন হাজার টাকা বলছে, অর্ধেক দিবেন আমার টাকা, ফুল দিতে হইব না। বত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা,
এ ভাই অনলি আটত্রিশ হাজার টাকার ফ্রি, চুরাশি হাজার টাকার মাল আটত্রিশ হাজার টাকা ধরেন, দেখেন কত?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, কোনো কথা ছাড়া নিয়ে যান ভাই, হস্তায় দিছি বস্তা বের বের নিয়ে যান, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
অনলি কত?
অনলি কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার। তিনশো ছাপ্পান্ন লিটার তিরিশ হাজার। ওয়ার্লপুল তিরিশ হাজার, আড়াই হাজার ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার ওয়ালটন নন ফ্রস্টের একটা ফ্রিজ, দুশো লিটার ডিপ আছে, বাকিটা নর্মাল, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা,
এ তিনশো তিরিশ লিটার ভীষণ ভিতরে দেখান, দেখছেন ভাই, কলি করিনের কলিজা নিয়ে আসছি আজকে, করিনের কলিজা।
হ্যাঁ,
এটা ফেলে দিবেন, ইউজ করবেন, এটা লাগবে না, এটা লাগবে না, এগুলো লাগবে না, এগুলো ছাড়া ইউজ করবেন।
ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে না? আচ্ছা
হরিণের কলিজা নিয়ে আসছি ভাই। এটার দাম কত? বত্রিশ চৌত্রিশ হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকার মাল চৌত্রিশ হাজার।
আচ্ছা,
সিঙ্গার তিনশো দুশো ষাট লিটার মাত্র কত?
হ্যাঁ, আচ্ছা
সাতাশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।